স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
আমাদের কাছে অনেকেই জানতে চান যে সহবাসের সময় স্বামী ও স্ত্রী একে অপরের লজ্জাস্থানে হাত বা মুখ লাগানো যায় কিনা। অল্প সময় কুরআনের আলোক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয়টি একটু স্পর্শকাতর হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব ইসলামের দৃষ্টিতে স্বামীকে স্ত্রীর লজ্জাস্থানে হাত বা জিভ ব্যবহার করতে পারে, এর সীমা পরিসীমা কি এবং আমাদের করণীয় কি হওয়া উচিত। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনা শুনবেন এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে বিষয়টি বুঝতে চেষ্টা করবেন। আমরা জানি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানুষের জীবনের সকল দিক, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, এমনকি দাম্পত্য জীবনের অন্তরঙ্গ বিষয়গুলোতেও ইসলাম আমাদের দিক নির্দেশনা দিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যকার শারীরিক সম্পর্ক শুধুই দৈহিক চাহিদা পূরণের জন্য নয়, বরং এটি একটি ইবাদত, একটি পবিত্র সম্পর্ক যা ভালোবাসা, দয়া ও করুণা দিয়ে গড়া। কিন্তু প্রশ্ন হল, শারীরিক সম্পর্কের সময় কি সবকিছু বৈধ? ইসলাম কি কোনো সীমা নির্ধারণ করেছে? কোরআনের নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেমন ইচ্ছা প্রবেশ করো। সূরা বাকারা আয়াত 223। এই আয়াতে যেমন ইচ্ছা বলার মাধ্যমে কিছু মানুষ মনে করতে পারে সবকিছু বৈধ, কিন্তু মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন এখানে যেমন ইচ্ছা মানে হলো ভঙ্গিতে স্বাধীনতা, কিন্তু স্থানে স্বাধীনতা নয়। হাদিসের নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীকে মাসিক অবস্থায় অথবা গর্ভধার দিয়ে সহবাস করে, সে আল্লাহর সঙ্গে কুফরি করল। তিরমিজি 135। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি ইসলামে মিলন সম্পর্কে নির্দিষ্ট স্থান নির্ধারিত আছে, আর তা হল স্ত্রীর গর্ভধার। লজ্জাস্থানে জিভ ব্যবহার করা প্রসঙ্গে অনেক সময় মানুষ পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব বা পর্নোগ্রাফির মাধ্যমে এমন কিছু কায়দা কানুন শেখে যা ইসলামের দৃষ্টিতে অনৈতিক বা নিষিদ্ধ। স্ত্রীর লজ্জাস্থানে জিভ ব্যবহার করা অর্থাৎ ওরাল মিলন, এ বিষয়ে ইসলামী আলমদের মাঝে ভিন্ন মত আছে। অবাদ কেউ কেউ বলেন, যেহেতু এটি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ নয়, তাই যদি স্বামী স্ত্রী উভয় সম্মত হয় এবং কোনো নাপাক জিনিস না গিলে ফেলে, তাহলে এটি মাকরুহ হলেও হারাম নয়। কিন্তু অনেক ফকিহ ও আলেম বলেন এটা লজ্জার সীমা অতিক্রম করে এবং ইসলাম এমন কাজকে উৎসাহ দেয় না যা মানুষকে পশু প্রবৃত্তির মতো করে তোলে। বিশেষ করে জিভ বা মুখ, যেটি কুরআন তিলাওয়াত, দোয়া এবং আল্লাহর জিকিরে ব্যবহৃত হয়, সেটিকে অমন জায়গায় ব্যবহার করা শোভন নয়। তাই অনেক আলেম এটি থেকে বিরত থাকতে বলেন।
স্বাস্থ্য এবং নৈতিকতা। স্বাস্থ্য বিশেষজ্ঞরাও বলেন, স্ত্রীর প্রাইভেট অঙ্গগুলোতে মুখ বা জিভ ব্যবহারের মাধ্যমে ইনফেকশন, ব্যাকটেরিয়া, এমনকি এসটিডি অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজও হতে পারে। ইসলাম সবসময় পবিত্রতা এবং পরিচ্ছন্নতার দিকে আহ্বান জানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এমন আচরণ যা আমাদের দেহ, মন বা আত্মাকে অপবিত্র করে তোলে, তা থেকে বিরত থাকাই শ্রেয়। ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্ক প্রেমময় ও মর্যাদাপূর্ণ হওয়া উচিত। এমন কাজ বা আচরণ যাতে একজন আরেকজনকে মানসিকভাবে ছোট বা হীন মনে করে, সেসব কাজ থেকে দূরে থাকা উচিত। স্ত্রী কোনো জিনিসে অস্বস্তি বোধ করলে স্বামীর দায়িত্ব হলো তাকে বোঝানো, সম্মান করা, জোর করে কিছু চাপিয়ে দেওয়া নয়। আবার স্ত্রীও যদি ইসলাম বিরোধী কোনো কাজের চাপ দেয়, তবে স্বামীকেও না বলতে হবে। ইসলামী আদর্শে দাম্পত্য জীবন। প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আমরা যদি চাই আমাদের সংসার সুখের হক, তাহলে দাম্পত্য জীবনে আমাদের ইসলামী সীমারেখা মেনে চলতে হবে। ইসলাম চায় স্বামী স্ত্রী একে অপরের পরিপূর্ণ পরিপূরক হোক, শুধু দেহের নয়, আত্মার সম্পর্কেও ঘনিষ্ঠ হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে মিষ্টি ব্যবহার করতেন, হাসি মুখে কথা বলতেন এবং অন্তরঙ্গ সম্পর্কেও ছিলেন মর্যাদাশীল। সুতরাং প্রিয় মা বোনেরা এবং আমার যুবক ভাইয়েরা, লজ্জাস্থানে জিভ বা অতিরিক্ত অঙ্গ ব্যবহার ইসলাম অনুমোদন করে না। যদিও এটি সরাসরি হারাম বলা না হলেও এটি অপছন্দনীয়, লজ্জাজনক এবং অন ইসলামিক আচরণ হিসেবে বিবেচিত। আমাদের উচিত ইসলামী জ্ঞান অর্জন করে আমাদের দাম্পত্য জীবনকে শরিয়া অনুযায়ী গড়ে তোলা। স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা, সম্মান ও পারস্পরিক বোঝাপড়া থাকলে অশালীন বা গর্হিত কাজের প্রয়োজন হয় না। আল্লাহ আমাদের সকলকে শুদ্ধভাবে জীবনযাপন করার তৌফিক দিন। জাজাকুমুল্লাহু খায়রান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।